হ্যালো বন্ধুরা, আপনাদের সাথে এই ভিডিওতে নতুন আরেকটি প্রজেক্ট শেয়ার করব। এই প্রজেক্টটির নাম blum project. আপনারা যারা ডগস কয়েনে কাজ করছিলেন আপনারা কিন্তু সকলেই কম বেশি এখান থেকে ইনকাম করতে পেরেছেন। তো ডগস কয়েনের মতোই এই প্রজেক্টটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রজেক্টটি কেন গুরুত্বপূর্ণ সেটা আপনাদেরকে একটু প্রথমে জানিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে প্রজেক্টটিতে কীভাবে জয়েন করবেন। তো এই Blum প্রজেক্টটি সম্পূর্ণ বাইন্যান্স সাপোর্টেড এবং এই প্রজেক্টটি আসলে মেনটেন করছে বাইন্যান্সের যে আগের সিইওরা ছিল তারাই কিন্তু এই প্রজেক্টটি মেনটেন করছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই প্রজেক্টটা কতটা স্ট্রং। তো এই প্রজেক্টে জয়েন করার জন্য ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, আর আপনারা অবশ্যই এই ধরনের প্রজেক্টে জয়েন করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রজেক্টের একটি লিঙ্ক আছে, এই ধরনের একটি লিঙ্ক কিন্তু আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবেন। তো ডগস কয়েনের মতো কিন্তু এই প্রজেক্টটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। তো এখন এখান থেকে জাস্ট আপনারা সর্বপ্রথম লিঙ্কের উপরে একটি ক্লিক করে দিবেন। তো লিঙ্কের উপরে ক্লিক করে দিলে আপনাদের টেলিগ্রামটি সিলেক্ট করতে বলবে। দেখতে পাচ্ছেন আমার দুইটি টেলিগ্রাম আছে, এজন্য এখানে দেখাচ্ছে আপনাদের সরাসরি টেলিগ্রামের ভিতরে নিয়ে আসতে পারে। তো এখন এখান থেকে সর্বপ্রথম আপনাদের সামনে কিন্তু এমন অপশন আসবে, আপনারা এখান থেকে স্টার্ট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো স্টার্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটু লোড নেবে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আপনারা একটা ক্রেডিট পেয়ে যাবেন এবং নিচে কিন্তু এই ধরনের একটি অপশন আসবে এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে কতটা Blum পেলেন এবং কতটা পে পেলেন আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। তো এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নিচে কন্টিনিউ বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে সর্বপ্রথম কন্টিনিউ এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এখান থেকে জাস্ট আমি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম এবং তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট ফার্মিং বলে একটি অপশন আছে নিচে, আপনারা এখান থেকে স্টার্ট ফার্মিং এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো অপশনে আমি একটি ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে আপনারা 8 ঘন্টা পর পর এখান থেকে মাইনিংটা চালু করতে পারবেন এবং সেটার বিনিময়ে কিন্তু আপনারা এখান থেকে কিছু টোকেন পাবেন। এবং এখান থেকে যে দেখতে পাচ্ছেন পে অপশন আছে, আপনারা এই অপশনে ক্লিক করে দিবেন। তো অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি গেম চলে এসেছে। আপনারা এই গেম খেলার মাধ্যমেও কিন্তু আসলে এখান থেকে আরও বেশি পরিমাণে কিন্তু এখান থেকে টোকেন বা কয়েন কিন্তু আর্ন করতে পারবেন। তো এভাবে আপনারা চাপ দিয়ে এভাবে গেমগুলো খেলবেন। তো এখানে দেখতে পাচ্ছেন টাইমটা কিন্তু কাউন্ট হচ্ছে, আপনারা ভুল করে ওই বোমের উপরে কিন্তু চাপ দিবেন না, তাহলে কিন্তু এটা আপনাদের ব্লাস্ট হয়ে যাবে। তো আপনারা জাস্ট এভাবে কিন্তু এই গেমটা সম্পূর্ণ খেলবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে আরও বেশি পরিমাণে কিন্তু এখান থেকে টোকেন কিন্তু আর্ন করতে পারবেন। তো আমি আপনাদেরকে এই টাইমটা কাউন্ট হওয়া পর্যন্ত এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো তারপর আপনারা এদের কিভাবে সকল সোশ্যাল মিডিয়াতে জয়েন করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে দেখতে পাচ্ছেন 8 ঘন্টা পর পর আপনারা এখান থেকে স্টার্ট ফার্মিং অপশনে ক্লিক করলে আপনাদের মাইনিংটা স্টার্ট হবে। আর এখান থেকে কিন্তু আপনারা অনেক বেশি পরিমাণে টোকেন বা কয়েন কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন না, আপনারা খুবই কম পরিমাণ টোকেন এখান থেকে পাবেন। তো আশা করি কিন্তু এই প্রজেক্ট থেকে আপনারা ভালো কিছু এখান থেকে আর্নিং করতে পারবেন। আর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন টাস্ক বলে একটি অপশন আছে, এই টাস্ক অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন তাদের যে সকল সোশ্যাল মিডিয়াগুলো আছে এগুলোতে আপনি জয়েন হয়ে নিলে এখান থেকে কিন্তু আরও আপনি বেশি পরিমাণে কয়েন বা টোকেন কিন্তু আর্নিং করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ফলো এক্স অর্থাৎ টুইটার, বা আমি এখান থেকে জাস্ট এটা জয়েন করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে জাস্ট স্টার্ট অপশনে আপনারা সর্বপ্রথম ক্লিক করে দিবেন। তো স্টার্ট অপশনে ক্লিক করলে আপনাদের সরাসরি আপনাদের টুইটার অ্যাকাউন্টের ভিতরে নিয়ে চলে আসবে। তো এখন এখান থেকে আপনারা জাস্ট এখান থেকে ফলো এই অপশনে একটি ক্লিক করে দিবেন।
তো ফলো অপশনে ক্লিক করে দিলে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা লোড নিচ্ছে এবং লোড নেওয়ার পরে এখান থেকে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনাদের সামনে ক্লেম বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে ক্লেম এই অপশনে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আসলে এই সবগুলো জয়েন করে আর দেখি আপনাদেরকে সময় নষ্ট করব না, আপনারা এখান থেকে জাস্ট এভাবে জয়েন করে নেবেন। আর কোনো সমস্যা হলে বা অথবা কোনো বিষয়ে বুঝতে না পারলে আপনারা এখান থেকে কমেন্ট করে জানাবেন। তো আপনারা অবশ্যই এই প্রজেক্টটিতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন করবেন, আর আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তো এখান থেকে যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড অপশন, আপনারা এই অপশন থেকে আসলে রেফার করে এখান থেকে একটু বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে রেফার করেও ইনকাম করতে পারবেন। তো তারপর এখান থেকে ওয়ালেট বলে একটি অপশন আছে, এই ওয়ালেট অপশন আপনারা কিভাবে কানেক্ট করবেন, এখানে ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন সে বিষয়ে আসলে ভিডিও নিয়ে আসবো এবং এই Blum প্রজেক্টের সকল আপডেট কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি জাস্ট বের হয়ে চলে যাচ্ছি এবং পরবর্তীতে আপনারা এটা আবার কিভাবে খুঁজে পাবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট এভাবে যদি এখান থেকে না খুঁজে পান তাহলে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু সার্চ অপশন আছে, আপনারা এই সার্চ অপশনেও এখান থেকে BLUM লিখে সার্চ করে দিতে পারেন। তো Blum লিখে সার্চ করে দিলে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে এসেছে। তো এখান থেকে জাস্ট আপনারা এই যে দেখতে পাচ্ছেন লঞ্চ Blum, আপনারা এখান থেকে এই অপশনে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করলে আপনারা কিন্তু আবারও আপনাদের ব্লামের যে বটটি আছে আপনারা কিন্তু সেখানে চলে আসতে পারবেন। তো এই প্রজেক্ট থেকে পেমেন্ট আসতে কিন্তু আরও কিছুদিন বাকি আছে। আপনারা যারা এখনও পর্যন্ত কাজ শুরু করেননি অবশ্যই কাজ শুরু করে দিবেন, কেননা এই প্রজেক্ট থেকে কিন্তু আপনারা অনেক ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। ডগস কয়েনের থেকেও আশা করি আপনারা এখান থেকে বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন। আপনারা যারা ডগসে কাজ করেছিলেন আপনারা কিন্তু কম বেশি সকলেই সেখান থেকে ইনকাম করতে পেরেছেন। আর Blum প্রজেক্টের সকল আপডেট আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এছাড়া এই ধরনের ভাইরাল অথবা স্ট্রং প্রজেক্টগুলোও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।